গতকাল আমি একটা ভিডিও দিছিলাম দুই হাজার পঁচিশের অক্টোবরে একটা খণ্ডিত অংশ, মানে একটা ফ্লুসির খণ্ডিত অংশ গত এক তারিখে আবেদন হয়েছে, সেটা রিসিভুতা নিয়ে। তো রিসিভুতা নিয়ে আপনাদের ইনফরমেশন এই যে দেখেন, আমার নিজেরই কাছের মানুষ, যে এক তারিখ সকালবেলা আবেদন হয়ে গেছে, একের নয়টা শূন্য শূন্য মিনিট, কেউ ষোলো সেকেন্ড, কেউ বিশ সেকেন্ড, তো মাশাল্লাহ ভালো হয়েছে আবেদন। ওই দিনই বিকালবেলা, মানে চার পাঁচ ঘন্টা পরেই, যেটা আট ঘন্টা পরে বের হওয়ার কথা ছিল, চার পাঁচ ঘন্টা পরে রিসিভুতা তেত্রিশ কেবি বের হয়েছে। এবং এই রিসিভুতাগুলা তারা ওই দিনই মানুষের কাছে হাতে হাতে দিছে যাদের আবেদন, সর্বোচ্চ বৃহস্পতিবার দিন। যারা শুক্রবার পান নাই, শনিবার পান নাই, আজকে রবিবার পান নাই, কালকে আপনাদের বানানো, মানে কোনো দুই ডুপ্লিকেট কইরা বানাইয়া তারপর হাতে হাতে দিবে। ভাই কষ্ট পাইলেও এইটাই বাস্তব কথা, কারণ যারা এখনো পান নাই তাদের জন্য হাতে বানাইয়া ছবি তুইলা ডুপ্লিকেট ভাবে দিবে। আর আপনাদের মেজর মানুষের একটা প্রশ্ন ছিল যে দুই হাজার এই যে পঁচিশের অক্টোবরে যারা আবেদন করছে তারা নুলস্তা পাবে কবে? তাদের উদ্দেশ্যে বলি, এই দুই হাজার পঁচিশের ডিসেম্বরের ভিতরে নাইনটি পার্সেন্ট নুলস্তা উঠা যাবে, তো টেনশনে কিছু নাই। এই বছরই আপনারা যারা আবেদন করতে পারছেন তারা অরিজিনাল নুলস্তা পাবেন, যারা সঠিকভাবে আবেদন হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।